আসসালামু আলাইকুম। দেশেই আগমন ঘটেছে ইমাম মাহাদির। এতদিন পর্যন্ত পাকিস্তান সহ বিশ্বের অনেক দেশেই অনেকেই নিজেকে মাহাদি দাবি করলেও বাংলাদেশে এই প্রথম একজন নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছেন এবং নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করার পর তিনি গ্রেপ্তার হয়েছেন। প্রথমে তথ্যচিত্র, তারপরে বিস্তারিত।
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি এটাই বলি, আল্লাহ প্রিয়া নাম মাহদি।
কে কে বলছে?
আল্লাহ, আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
কিভাবে বলছে? হুম হুম
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদী কে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়। যে হাদিস আছে সে হবে আমার নামে তার পিতার নাম, আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো দুই হাজার সতেরো কি উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর সাতাইশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যা সর্বশেষ চেষ্টা করা হয়েছে।
হুম
তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমি বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবা যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ।
দিয়েন না।
পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
হুম
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রাম।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা
এখানে আসছি আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সারিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুলের বাবার সাথে, সেটা হচ্ছে রসুলের বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবা জবিউল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়।
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা, একটা সময় সারা বিশ্বের নেতা হবে।
তো নিত্য নতুন ইমাম মাহাদির আগমন দেখে হয়তো অনেকেই ভাবতে পারেন যে এগুলো আসলে কি হচ্ছে। আসলে কিয়ামতের আগে এমনটি হবে, কিয়ামতের আগে অনেকেই নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করবেন, কিন্তু ইমাম মাহাদিকে মুমিন বান্দারা অনায়াসে চিনে ফেলবেন। ইমাম মাহাদির আগমন ঘটবে মক্কাতে, কিন্তু আমাদের বাংলাদেশের যে ইমাম মাহাদি তার আগমন ঘটেছে বাংলাদেশে। ইমাম মাহাদির আগমনের পরে মুসলিমরা তাকে চিনে ফেলবে এবং সবাই তাকে দায়িত্ব বুঝে দিতে চাইবে, কিন্তু ইমাম মাহাদি দায়িত্ব তিনি বুঝে নিতে চাইবেন না। এবং এখানে সবচেয়ে মজার যে ব্যাপারটি, ইমাম মাহাদির বাবার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নামের সাথে মিল থাকবে এবং ইমাম মাহাদির মায়ের নামও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নামের সাথে মিল থাকবে এবং ইমাম মাহাদির নামও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে মিল থাকবে। কিন্তু আমাদের বাংলাদেশের যে ইমাম মাহাদি, তার নামের সাথে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মিল আছে, না তার বাবার অথবা মায়ের কোনো নামের সাথে মিল আছে। তো কিভাবে তিনি ইমাম মাহাদি হতে পারেন? আসলে তিনি ভুয়া এবং ফ্রড একজন মানুষ। তিনি হয়তোবা মানুষের সিম্পেথি পাওয়ার জন্য নিজেকে ইমাম মাহাদি দাবি করছেন, অথবা আলোচনায় আসার জন্য নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছেন, অথবা এমনটি হতে পারে যে কোনো বদ জিন তার উপর ভর করেছে। কারণ আপনারা জানেন যে অনেক সময় অনেক বদ জিন তারা মানুষের উপর ভর করে এবং মানুষকে দিয়ে এরকম অনেক কাজ করায়। তো যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে, আশা করি পরবর্তীতে তার ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এবং আমরা এর সঠিক একটি সমাধান পাব। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।